চিংড়ি শুটকি দিয়ে জংলা কচু খেতে কিন্তু ভীষণ মজাদার হয়, অনেক ভালো লাগে এই জংলা কচু চিংড়ি শুটকি মাছ দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি চিংড়ি শুটকি দিয়ে জংলা কচু রান্নার রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আর এই যে আমি ক্ষেতের পাশে চলে এসেছি, আর এই যে দেখেন দুই বালতি পানি রেখেছে, এগুলো আসলে বাচ্চাদের গোসল করানোর জন্য রেখে দিয়েছে। আর এগুলো কিন্তু গ্রামের বাড়িতেই করা হয়, বলের ভিতরে বালতির ভিতরে পানি রেখে দেয় রোদে, আর ওইগুলো দিয়ে বাচ্চাদের গোসল করায়, ছোট ছোট বাচ্চাদের। তো যাই হোক, আমি খেতে চলে এসেছি। আর এই যে দেখেন এখানে কিন্তু ছোট ছোট কচুগুলো আছে, এগুলোকে জংলা কচু বলা হয়। আর এগুলো কিন্তু লাগানো ছাড়াই হয়ে থাকে, চাষ করা ছাড়াই জঙ্গলে। আর এগুলোকে আমরা কিন্তু বরিশালের মানুষ আর কি জংলা কচু বেশি একটা কেউ বলে না, গুড়ি কচু বলে, কারণ এগুলো ছোট ছোট, এর জন্য গুড়ি কচু বলা হয়। আর এগুলো কিন্তু বেশি বড় হয় না এই কচুগুলো। আর এই যে দেখেন এগুলো আমি এখন কেটে নিব। আর এই অনেকে আছে যে কচু পছন্দ করে তবে খেতে পারে না, অনেকে মুখ চুলকায় এর জন্য গলা চুলকায়। তো তাদেরকে বলতেছি কচু তরকারির ভিতরে যদি আপনারা একটু চালতা বা তেঁতুল দিয়ে দেন তাহলে কিন্তু গলা চুলকায় না। আবার লেবু দিয়েও খেতে পারেন। তো যাই হোক, আর এভাবে গ্রামে তো আর কি রৌদ্র থেকে কচু যদি কেটে নিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু একদমই গলা চুলকায় না। আর আমি এখানে রৌদ্রের ভিতর থেকেই কিন্তু কচুগুলো কেটে নিতেছি। আর এই যে দেখেন একদম ছোট ছোট কচুগুলো কিন্তু ক্যামেরাতে কিন্তু বড় বড় দেখা যায় আর কি, আর এগুলো কিন্তু একদম ছোট আর কি, বড় না কচু। তো যাই হোক, আমি কচুগুলো কেটে নিয়েছি আর আমি বেশ কিছুটা কেটে নিয়েছি। এখন আমি চলে যাব বাড়ির দিকে। এই ছোট কচুগুলো কিন্তু শরীরের জন্য অনেক উপকারী। আর আমি বাড়ির দিকে কিন্তু চলে এসেছি। আর এখন আমি আর কি চিংড়ি শুটকি মাছ ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে নিতেছি। যখন আমি ধুয়ে নেব তখন কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেব চিংড়ি শুটকি। আর অন্যদিকে আমি কচু শাকগুলো কেটে নিতেছি। তো কেটে নিয়ে ধুয়ে এনেছি। আর এখন আমি চুলায় কড়াই বসায় দিয়েছি। আর রান্নার আগে আমি কিন্তু কচু শাকগুলো ভাপ দিয়ে নেব। তো কচু শাকগুলো কড়াইতে দিয়ে দিলাম। তারপরে বেশি করে রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়েছি, পরিমাণ মতো নুন দিয়েছি আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা এই যে নামিয়ে নিলাম। আর এখন আমি নাড়াচাড়া দিয়ে দেব। আসলে পানিটা দিয়েছি কারণ কচু তরকারিটা পুড়ে যেতে পারে, এর জন্য আর কি পানিতে কচু তরকারিটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি কিন্তু পাতা সহই কিন্তু নিয়েছি আর কি এই ছোটো কচুগুলো। আর এই যে দেখেন আমি এখন নাড়াচাড়ার উপরে রাখতেছি যাতে আর কি কচু তরকারিতে যে পানিটা আছে ওইটা যেন একদম টেনে যায় আর লেগে না পড়ে কড়াইতে, এর জন্য আমি কিন্তু চিংড়ি মাছ শুটকিটা দেইনি, আমি ফোড়নের সাথে ভেজে তারপরে দেবো। কাঁচা দিয়েও রান্না করা যায়, কাঁচা দেওয়ার থেকে যদি ভেজে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক মজাদার হয়। তো যাই হোক, আমি কিন্তু কচু শাকটা নামিয়ে নিয়েছি।
পানিটা শুকিয়ে গেছে। তারপরে আমি যে কড়াইতে আর কি ফোড়ন দিব ওই কড়াইতে পরিমাণ মতো তেল আর চিংড়ি শুটকিটা দিয়ে আর কি সামান্য একটু নুন দিয়ে ভেজে নিতেছি, কারণ আমি কচু তরকারি ভাপ যখন দিয়েছি তখন কিন্তু কচু তরকারিতে দিয়ে দিয়েছি। তারপরে আমি এই যে পেঁয়াজ কুচি দিলাম আর সামান্য একটু রসুন কুচি দিয়ে আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নিলাম। আর এখন আমি এই যে কচু শাকটা দিয়ে দিয়েছি। যখন কচু শাকটা আমি ভাপে বসিয়েছি তখন কিন্তু অনেকগুলো ছিল, তারপরে কিন্তু যখন সেদ্ধ হয়ে গেছে তখন একদম একটুখানি হয়ে গেছে দেখেন। তো যাই হোক, এই যে আমি তেলের উপরে আর কি ফোড়নের উপরে যে কচু শাকটা দিয়েছি, তারপরে কিন্তু লাড়াচাড়ার উপরেই রাখতেছি যাতে সব কচু শাকের সাথে মিশে যায় চিংড়ি শুটকি, তারপরে তেল, তারপর সব যেন একসাথে মিশে যায়। আর এখন আমি নাড়াচাড়ার উপরেই রাখতেছি যাতে একদম কড়াইতে লেগে না পড়ে আর কচু শাকটা যেন একদম একটু শুকনো শুকনো হয়ে যায়। আর যদি শুকনো শুকনো হয় তাহলে তো কোনো চান্সই নেই আর কি মুখ চুলকানোর। আপনারা একবার হলেও এই রেসিপিটা ফলো করে এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে আর মুখ একদমই চুলকাবে না। তো যাই হোক, আমি সার্ভ করলাম। মাশাআল্লাহ, কালারটা দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাইতেছে, খেতেও ভীষণ মজা হয়েছে। চিংড়ি শুটকি দিয়ে জংলা কচু, গুড়ি কচু, ছোটো কচু, যে যেটাই বলেন না কেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।